একই ছাতার নিচে নামি দামি সব ব্র্যান্ড, ক্যাথিডল, ন্যাচার বিউটি, এক্সিস ওয়াইয়ের মতো জনপ্রিয় অনেক বিদেশি প্রসাধনী সামগ্রীর সঙ্গে ছিল স্কয়ার, কিউট সহ দেশীয় ব্র্যান্ডগুলো। রাজধানীর পূর্বাচলে বসুন্ধরা কনভেনশন হলে প্রথমবারের মতো আয়োজিত এ প্রদর্শনীতে স্টল ছিল মোট ৫২টি। এর মধ্যে ৩৫টি আন্তর্জাতিক ব্র্যান্ড আর দেশীয় প্রতিষ্ঠান ছিল ১৭টি।
এক্সিসওয়াই ব্র্যান্ডটি দক্ষিণ কোরিয়ার একটা ব্র্যান্ড, যেটা খুবই ফেমাস। ইভেন আমাদের টিনেজার থেকে অ্যাডাল্ট পর্যন্ত যাদের স্কিন কেয়ারে একনি প্রবলেম আছে, সেন্সিটিভ স্কিন বা ব্লেমিশ প্রবলেম আছে, ডাল স্কিন, তাদের জন্য এক্সিসওয়াই ব্র্যান্ডটা আসলে খুবই ভালো একটা ব্র্যান্ড।
স্কিন রিলেটেড যত প্রোডাক্ট আপনি চাচ্ছেন, ময়শ্চারাইজার থেকে শুরু করে সানস্ক্রিন, ফেস ওয়াশ এবং কি আমাদের কালার কসমেটিকের অনেক সুন্দর সুন্দর blush, face powder, lip tint থেকে শুরু করে সব কিছু আছে। সো আপনি যদি চিন্তা করেন যে একটা ব্র্যান্ডকে চুজ করবেন, সো ক্যাথিড্রাল অ্যাকচুয়ালি অনেক ভালো একটা প্রোডাক্ট।
সিরামগুলো দেখতে পাচ্ছেন, এই সিরামগুলো আছে, এটা বিভিন্নটার বিভিন্ন রকম উপকারিতা রয়েছে। লাইক এটা যেমন আপনার অনেকে দেখবেন পোর হয়, লাইক ফেসে গর্ত হয়ে যায়। সো এইটা ইউজ করলে যে আপনার যে ফেসে যে গর্ত দাগ সেটা অনেক দ্রুত নিরাময় করতে পারবে। আর এইটা যেটা আছে ব্রণ এবং যে আপনার দাগের যে ব্যাকটেরিয়া থাকে সেটা ভিতর থেকে ধ্বংস করবে। আর এইটা হচ্ছে আমাদের আপনার স্কিন গ্লোয়িংয়ের জন্য। এইটার ধরুন আপনার দেখবেন অনেকের ফেসে বয়সের বার্ধক্যের ছাপ পড়ে যায়, ঠিক আছে। সো এইটা ইউজ করলে ডে বাই ডে ইনশাল্লাহ সেই বয়সের বার্ধক্যের ছাপটা সে যতটুকু পারে ইউজ করার মাধ্যমে এটা লাঘব করতে পারবে।
Bangladesh is a very fast developing market. The market is doing well because of the quality products, and our company, Sacrome, and people call it Sachirom also. We are in the business of fragrances and flavors, and we are based in New Delhi and Mumbai in India. We export to almost 30 countries, and Bangladesh is also one of our very important market for us.
বর্তমান প্রজন্ম স্কিন সচেতন, সেই দিক বিবেচনায় নিয়ে নানা প্রসাধনী সামগ্রী এনেছে ব্র্যান্ডগুলো।
নানান রকমের কসমেটিক্সের এখানে মানে একসাথে নিয়ে আসা হয়েছে। বিদেশি ব্র্যান্ড আছে, দেশি ব্র্যান্ড আছে। কিছু কিছু দেশি ব্র্যান্ড দেখলাম যাদের নামও আমি জানতাম না। So it's very encouraging to see যে বাংলাদেশেও খুব ভালো ভালো প্রোডাক্ট তৈরি হচ্ছে।
আমার কিছু পছন্দের প্রোডাক্ট আমি অলরেডি এখানে পেয়ে গিয়েছি। দেশীয় কিছু প্রোডাক্ট ইউজ করি, ইনসাইন স্কিনোর, সেটাও পেয়েছি। স্কিনোর শাওয়ার জেলটা খুবই ভালো, আমি যেটা ইউজ করি ল্যাভেন্ডার যেটা, আর হচ্ছে ইনসের স্যালিসাইলিক বেস যে ক্লিনজার সেটা ভালো, খুবই ভালো, চমৎকার কাজ করে। আর লো পিএইচ ইউজ করছি।
বাংলাদেশে ওয়েস্টার্ন কালচার ফলো হচ্ছে, সো ওই জায়গা থেকে আমরাও ছেলেরাও পিছায় নাই। সো ওই জায়গা থেকে দেখা যায় যে স্কিন কেয়ারে আমরা অনেকটা সচেতন হচ্ছে। আগে যে আমাদের মা বাবারা ইউজ করতো, আচ্ছা ঠিক আছে স্কিন কেয়ারের জন্য একটা লেয়ার লাগে সেটার জন্য ইউজ করতেছে, ওই জায়গা থেকে এখন না, এখন দেখা যায় যে এক্স্যাক্টলি কাজ করে। লাইক হতেছে যে আমার স্কিনটা যদি ব্রাইট করতে চাই, আমার নাইসিনামাইডের যে কোনো সিরাম বা ক্রিম ইউজ করবো, কিংবা আমার স্কিনে যদি পিম্পলস পড়ে, পিম্পলসের দাগ মানে পিম্পলসের স্পট পড়ে, তাহলে আমি ভিটামিন সি টাইপের সিরাম যে কোনো ইউজ করবো।
প্রসাধনী জগতে কোরিয়ান ব্র্যান্ডের সুনাম আছে বিশ্বজুড়ে। এ প্রদর্শনীতেও দেখা মেলে দেশটির নানা ব্র্যান্ডের। আয়োজক প্রতিষ্ঠান স্কোয়াড মাইন্ড জানায়, বিদেশি প্রতিষ্ঠানের পাশাপাশি নজর কেড়েছে দেশীয় প্রতিষ্ঠানগুলো।
আমরা দেখলাম যে বাংলাদেশের কসমেটিক ইন্ডাস্ট্রির উপরে আসলে ডেডিকেটেড কোনো এক্সিবিশন হচ্ছে না, লোকাল লেভেল বা ইন্টারন্যাশনাল লেভেল যেটাই বলেন না কেন। তো আমরা চিন্তা করলাম যে এটা নিয়ে আসলে ইন্টারন্যাশনালি একটা এক্সিবিশন করা সম্ভব, যেহেতু বাংলাদেশের মার্কেটে অনেক লোকাল প্লেয়ার আছে যারা কসমেটিক্সে খুবই ভালো করছে, পাশাপাশি অনেকগুলো অর্গানাইজেশন আছে যারা বিদেশি কসমেটিক্স প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসছে। তো তাদেরকে আসলে একসাথে নিচে নিয়ে আসা, পাশাপাশি কসমেটিক ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যে সকল র ম্যাটেরিয়ালস, ইনগ্রেডিয়েন্টস বা মেশিনারি কোম্পানিগুলো আছে তাদের সকলকে নিয়ে আমরা আসলে একটা কম্বাইন্ড প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছি। সেই উদ্দেশ্য নিয়ে আসলে কসমেটিকা ঢাকা 2025 আয়োজন করা।
কসমেটিকা ঢাকা নামে দুদিনব্যাপী এ প্রদর্শনীতে সাড়া পাওয়ায় আগামী বছরেও এমন আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। Mahadi Hasan, Star News, Dhaka.